নমস্কার ভিউয়ার্স, শ্রী কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে দেখবেন একটা দারুণ স্ন্যাক্স রেসিপি, যা চটজলদি তৈরি করে ফেলতে পারবেন সন্ধেবেলার স্ন্যাক্সে অথবা টিফিনে। এটা ঘরে থাকা দু একটা উপকরণে তৈরি হয়ে যায় আর এটা সবাই তৈরি করে ফেলতে পারবেন। এটা দারুণ টেস্ট হয়। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা বোলের মধ্যে নিচ্ছি আলু সেদ্ধ। দুটো বড় বড় আলুকে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো একটু লবণ, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গরম মশলার গুঁড়ো ওয়ান টেবিল স্পুন, গোলমরিচ গুঁড়ো ওয়ান টেবিল স্পুন আর ওয়ান টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটা ম্যাশারের সাহায্যে ম্যাশড করে নিচ্ছি। আপনারা হাতের সাহায্যেও এটা মেখে নিতে পারেন। আর এখানে ম্যাশারের সাহায্যে ম্যাশড করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি পাউরুটির স্লাইস। পাউরুটি স্লাইসের ওপরে এই মেখে রাখা আলুকে হাতের সাহায্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আপনারা স্পুনও ব্যবহার করতে পারেন। এবার একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নিচ্ছি, ঠিক এইভাবে মাঝ বরাবর কেটে নিয়ে এইভাবে ছোট ছোট পিস করে নিয়েছি। আর এরকমভাবেই সবকটা করে নিয়েছি। আর একদিকে ফোর টেবিল স্পুন বেসনের মধ্যে একটু জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন একটা ফ্লোয়িং কনসিস্টেন্সির ব্যাটার থাকবে। এবার এই পাউরুটির টুকরোগুলো এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এটা ব্রেড ক্রামস মাখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ব্রেড ক্রামসটাকে মাখিয়ে নিয়েছি। আর এইভাবেই সবকটা আমি তৈরি করে নিচ্ছি। আর এদিকে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করে নেওয়া হয়ে গেছে, তাই তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এইভাবে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমকে ওই স্লো থেকে মিডিয়ামের মধ্যে রাখতে হবে। বেশিক্ষণ সময়ও লাগে না এটা ভেজে নিতে। ওই দু থেকে তিন মিনিট সময় ধরে এটাকে উল্টে পাল্টে বোথ সাইডস ভেজে নিচ্ছি। এটা খুব চটজলদি একটা রেসিপি। মুখরোচক কিছু খেতে চাইলেই চট করে এটা তৈরি করে ফেলা যায়। এটা দেখুন এর মধ্যে ব্রাউন কালার চলে এসেছে আর এটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর এইভাবেই বাকিগুলো তৈরি করে নিয়েছিলাম। দেখুন তৈরি হয়ে গেল মুখরোচক স্ন্যাক্স। এটা বাড়িতে বানাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর এটার টেস্ট খুব ভালো হয়, চটজলদি তৈরিও হয়ে যায়। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বানাবেন আর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কীরকম হয়েছিল। আর এই স্ন্যাক্স রেসিপির ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনেক অনেক অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলের নোটিফিকেশান বাটনটা অন করে রাখবেন, তাহলে যখনই আমি ভিডিও দেব তখনই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।